আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো আমি এখন আছি বেতুলা মিত্র ইউনিয়নে বেতুলা এলাকায়। তো এখন একটু যাইতেছি, আসলে দেখবো যে বেতুলা যে রাসমেলা সেটা আসলে স্বল্প পরিসরে মানে লাগছে কিনা সেটা একটু দেখার জন্য আসলে যাইতেছি। আর তার সাথে সাথে আসলে কি বলবো, এই জায়গার পরিবেশটাও ভালো লাগতেছে। তো একটু দেখি যায় মেলাটা আসলে সত্যি হয়েছে কিনা। তো একটু সাথে থাকেন যে আপনাদের দেখাইতেছি। ও বেতুলা মিতরা ইউনিয়ন পরিষদের কার্যালয় যেটা, এটার সামনে দিয়ে চলে আসলাম। তো এই যে হলো বেতুলিয়া বাজারে সম্ভবত এদিক দিয়ে যায়। তো আমি খুব একটা যাতায়াত নাই আমার এদিকে। ইউনিয়ন ভূমি অফিস। তো আসলে বাজারের ভিতরে চলে আসছি। তো এই যে মাঠে চলে আসলাম। তো আসলে কি বলবো, মাঠটা আসলে পুরাটাই ফাঁকা। মেলাটা এবার হয় না, কিছু দোকানপাট আছে, সেগুলো সম্ভবত কিভাবে চলে আসছে জানি না। তো এই যে এখানে কিছু কিছু দোকানপাট দেখা যাইতেছে দু একটা এদিকে। কাকা, এবার কি মেলা হইল না তাইলে? না মেলা হইল না? আপনারা কি এমনিতে আসছিলেন না জানি আসছিলেন নাকি? যাই না আসছিলেন? হ্যাঁ, একদিন করে কবে হয়েছে এটা? ও তাহলে শনিবার একদিনই হয়েছে না, এরপর আর হয় নাই। তো আসলে এবার মেলা হলো না, তারা বলতেছে একদিনে নাকি মেলা হইছে। তো তারপরে কিছু কিছু জিনিস আছে যেগুলা নিতে পারবেন। এই যে এখানে কোলা, দাড়িপাল্লা, চালন এগুলো আছে। তো আসলে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।